আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাফরান যে তেলটা, আপনারা কিন্তু অনেকে জানেন না যে জাফরান তেল কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর। অনেকে টিকটক, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গা থেকে দেখছেন যে জাফরান তেলে চুল লম্বা হয়, কিন্তু কিনে লাগাইছেন কাজ করে নাই। আসলে কি জন্য কাজ করে নাই সে বিষয় এটা হচ্ছে আপনি কিনে হয়তো ডুপ্লিকেটটা কিনছেন, কারণ অরিজিনালটা কিনলে পরা কম বেশি যাই হোক কাজ করতো। তো আপনাদের দেখাবো যে কিভাবে অরিজিনাল নকল এটা চিনে কিনবেন। আসলে এটা লাগাইলে মোটামুটি ভালোই কাজ হয়, এটা আমি নিজেও প্রুফ, কারণ আমি আমার এই দোকান থেকে অনেকটাই বিক্রি করছি, কাস্টমারের অনেক ইয়ে নিছি, দেখলাম যে না ভালোই কাজ হয়, একটার পর পুনরায় আর একটা কিনতে আসে। তো আপনাদের প্রথম যেটা জরুরি যে কোনটা অরিজিনাল আর কোনটা নকল কিভাবে চিনে কিনবেন, এটা হচ্ছে বেশি জরুরি। দেখেন অরিজিনাল যেটা সেটার এইখানে লেখা থাকে প্রিমিয়াম অ্যান্ড বেস্ট কোয়ালিটি, আর এই যে যেটা কপি সেটা এই জায়গায় লেখা থাকে অরিজিনাল অ্যান্ড স্পেশাল কোয়ালিটি। আর এইটার এই যে উপরে যে পলিথিনের এইটা প্যাকেট থাকে সেখানে দেখেন অরিজিনাল জাফরান লেখা আছে, ডুপ্লিকেটটা এটা। আর যেটা অরিজিনাল সেটা কিন্তু এই জিনিসটা লেখা নাই, সেটা হচ্ছে আপনার জল ছাপা বলে, টাকার উপর যেরকম একটা ইয়ে থাকে না, এটা লাইট দিলে এই যে দেখেন এই জায়গায় একটা লেখা দেখা যাইতেছে অরিজিনাল, এই জায়গা দিয়ে নিচ্ছে এই যে অরিজিনাল জাফরান, এই দেখেন এইটা হচ্ছে লাইট দিলেই আপনি দেখতে পারবেন, এমনি কিন্তু খালি চোখে দেখা যায় না, কিন্তু ডুপ্লিকেটটা কিন্তু এই যে খালি চোখেই দেখা যাচ্ছে। তো অরিজিনালটায় এরকম লাইট দিয়ে আর কি দেখতে হয়, আর যেটা ডুপ্লিকেট সেটা তো একেবারে ওপেনেই লেখা আছে অরিজিনাল জাফরান। মানে মানুষ একটা কথা বলে না, চোরের মায়ের বড় গলা, তো ওরকম একটা অবস্থা হয়েছে এই তেলটার ব্যাপারে, যে যেটা কপি সেটা আরো কত স্পষ্টভাবে ফুটাই তুলছে, আর অরিজিনালটাকে জল ছাপার মধ্যে রাখছে। আর এটার সব থেকে বেটার কোয়ালিটি হচ্ছে চেকের। দেখেন উপরে কিন্তু দুটি স্টিকার দেওয়া আছে যে drop water here security checker, এখানেও কিন্তু ডুপ্লিকেটটা তাই বসাইছে 2 নম্বরটা। মানে এইটার উপর যদি আপনি পানির আস্তর দেন, মানে পানি দিয়ে হালকা নাড়া দেন, এটা কিন্তু লাল হয়ে যাবে। আমি এ পর্যন্ত চেক করি নাই, এখন আপনাদের মাঝে চেক করে দেখবো যে আসলে এটা বাস্তবিক কিনা। এটা পানি দিলে এটা স্পষ্ট লাল হয়ে যাবে, তখন বুঝবেন। আর ডুপ্লিকেটটা আর কি লাল হবে না। তো আমি দুটাই দিব, আমি আগে পরে চেক করি নাই, দেখি বাস্তবিক অর্থে কি হয়। আমার মনে হয় ডুপ্লিকেটটা রং হবে, দেখা যাক কি হয় টেস্টের পর, দেখতে থাকুন। এটা চেক করার জন্য প্রথমে আমি একটা বোতলে মুট কিন্তু একটু পানি নিয়ে নিছি, এখন দেখি বাস্তবিক কি হয় এটা দিলে। হ্যাঁ, খুব কার্যকরী। দেখছেন এই যে লাল হয়ে গেছে দেওয়া মাত্র, ইয়েস this is real লেখা আসছে এই যে পানি দেওয়া মাত্রই। আর ডুপ্লিকেটটাই দেখি কি হয়।
ডুপ্লিকেটটা হইছে, কিন্তু অরিজিনালটা কিন্তু বেশি স্পষ্ট, ডুপ্লিকেটটাও দেখেন হালকা। অতএব এই পদ্ধতিটা অতটা কার্যকারী না। একত্রে যদি অরিজিনাল ডুপ্লিকেটটা না রাখেন, আপনি যদি এটা ছাড়া ওইভাবে এসে দেখেন পানি দিলে তো এটাও লাল হয়ে গেল, তাহলে বিষয়টা কি মানে একই দাঁড়াইলো ফলাফলটা। এজন্য এই যে বাকি এই সূচক ছাড়াও বাকি যে জিনিসটা আপনাদের দেখাইলাম ওইটা ফলো করে আপনারা কিনবেন। কারণ দেখেন যে পানি দেওয়ার মতো তো দুইটাই প্রায় সেম টু সেম ফলাফল ইয়ে করলো, হালকা একটু কম বেশি, কিন্তু যখন একটা পাশাপাশি দুইটা না রাখবেন তখন তো এটা আর অতটা বোঝা যাবে না। এই জন্য বাকি যে সিস্টেমগুলো দেখাইছি ওইভাবে কিনলে আমি আশাবাদী যে আপনারা ঠকবেন না। তো যদি ভিডিওটি আপনাদের উপকৃত হয়ে থাকে একটা লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী এরকম আরও উপকৃত ভিডিও আপনাদের দ্বারা পৌঁছে যায়। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে নতুন আরেকটি এপিসোডে।